নমস্কার। আমাদের অনেকেরই ইসিজিতে একটা কথা লেখা থাকে রিপোর্টের জায়গায়, আরবিবিবি বা এলবিবিবি বা বাইফেসিকুলার ব্লক। আমাদের অনেক রুগী এই লেখাটা পড়ে আমাদের কাছে দৌড়ে আসেন যে আমার হার্টে কিছু ব্লক হয়েছে। কারণ আরবিবিবি মানে হচ্ছে right bundle branch block, L B B B মানে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক, আর বাইফেসিকুলার ব্লক। তো এই ব্লক শব্দটা দেখেই স্বভাবতই সব রুগীরা ভয় পেয়ে যায় এবং ভাবে হার্টের মধ্যে ব্লক হয়েছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে এই আরবিবিবি বা এলবিবিবি বিষয়ে ডিসকাস করার জন্য, তো সেই জন্যেই আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা। আমি Dr. Siddhartha Mani, আমি আর এন টেগোর হসপিটালে আছি অ্যাজ কনসালটেন্ট কার্ডিওলজিস্ট। তো যেটা আমি প্রথমে একটু আমি এঁকে দেখাই যে এই আরবিবিবি এলবিবিবি ব্যাপারটা কি। আমাদের হার্টে চারটে চেম্বার থাকে, খানিকটা এই রকম। আমি সহজ করে এঁকে দেখাচ্ছি। এগুলো হার্টের মাসেলস। এই নিচের চেম্বার দুটোই মেন চেম্বার, যারা পাম্পিং করে। আমাদের হার্টের এই পোর্শন থেকে একটা ইলেকট্রিক কারেন্ট তৈরি হয়, সেই কারেন্টটা ঘুরে এইখানে যায় এবং এইখান থেকে আবার দুভাবে বিভক্ত হয়ে হার্টের বাঁদিক, এটা হচ্ছে বাঁদিক লেফট সাইড, আর এটা ডান দিক রাইট সাইড। তাহলে এই যে ইলেকট্রিক কারেন্টটা এখানে পৌঁছলো, এখান থেকে বাঁদিকে এবং ডান দিকে ছড়িয়ে যায়। দুদিকে কারেন্ট যাওয়ার ফলে দুটো চেম্বার একসাথে এভাবে পাম্পিং করে। এবারে যদি কোনো কারণে এই দিকের এই যে পথটা, যে পথ ধরে কারেন্ট যাচ্ছে সেটা ব্লক হয়ে যায়, তাহলে সেটাকে বলে L B B B, left bundle branch block. যদি ডান দিকের পথটা কোনোভাবে বন্ধ হয়ে যায় সেটাকে বলে R B B B, right bundle branch block. আর কখনো কখনো এর সাথে আরো ওপরের কোনো পথ বা এই জায়গায় কোনো ব্লক, হয়তো দেখা গেল এটা বন্ধ আর এই জায়গায় একটা ব্লক, তাহলে সেটাকে বলা হয় বাইফেসিকুলার ব্লক। এগুলো ডাক্তারি পরিভাষা, কিন্তু আমি সহজ করে বোঝাতে চাইলাম যে আরবিবিবি এলবিবিবির মানেটা ঠিক কি। আমাদের বয়স বাড়ার সাথে সাথে অনেক সময়ই দেখা যায় যে নর্মালি হার্টের মধ্যে এই যে কারেন্ট চলাচলের পথগুলো, সেখানে কোথাও কোথাও ব্লকেজ তৈরি হচ্ছে। তো সেটা থেকেই এই আরবিবিবি বা এলবিবিবির উৎপত্তি। এখন প্রয়োজন মানে প্রশ্নটা হলো যে এটা কি ভয়ের কিছু বা এটাতে কি করতে হবে, এটাই তো আমাদের মেন জানার উদ্দেশ্য। দেখুন, যদি কারোর কোনো সিমটম না থাকে, সিমটম মানে মেন সিমটম যেটা আমরা চিন্তা করি সেটা হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া বা চোখে অন্ধকার দেখে মাথা টলে পড়ে যাওয়া, এরকম সিমটম যদি না থাকে তাহলে সাধারণত একটা বয়স্ক মানুষের আরবিবিবি বা এলবিবিবি দেখলে বা বাইফেসিকুলার ব্লক দেখলে আমরা কিছুই করি না, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা থেকে খুব বড় বিপদ হওয়ার চান্স খুবই কম। তো সেক্ষেত্রে আমরা তাকে সাধারণ ওষুধ বা তার অন্যান্য রোগ যেমন প্রেশারের চিকিৎসা, সুগারের চিকিৎসা, কোলেস্টেরলের চিকিৎসা এগুলোই করা হয়। কিন্তু যদি কোনো রুগীর অজ্ঞান হওয়ার সিমটম ঘটে, অর্থাৎ দেখা গেল যে বাইফেসিকুলার ব্লক আছে, রুগী মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ই পেসমেকারের প্রয়োজন হয়। সেটাও আরও বেশ কিছু পরীক্ষা করে, ইকোকার্ডিওগ্রাম, অ্যানজিওগ্রাম, মাথার ব্রেনের এমআরআই, এরকম নানা পরীক্ষা করে আমরা প্রথমে নিশ্চিত হই যে হ্যাঁ, আর কোনো রোগ শরীরে নেই। আমরা বুঝতে চেষ্টা করি যে বাইফেসিকুলার ব্লকের জন্যই কি অজ্ঞান হচ্ছে, এলবিবিবি থাকার জন্যই কি অজ্ঞান হচ্ছে, এটা কনফার্ম হলে তখন আমরা পেসমেকার লাগাই। তাহলে বোঝা গেল যে এই এলবিবিবি বা আরবিবিবি বিপজ্জনক হতেও পারে, নাও হতে পারে, এটা নির্ভর করছে রুগীর সিমটম হচ্ছে কি হচ্ছে না। এটা একটা বয়সজনিত চেঞ্জ, যেমন একটা বয়সে আমাদের শরীরের অনেক অঙ্গে প্রত্যঙ্গেরই ক্ষয় ঘটে, সেরকম এটাও হার্টের মধ্যে আসতে পারে। যদি অজ্ঞান হবার মতো কিছু না ঘটে তাহলে চিন্তা করবেন না, তবে অবশ্যই ইসিজিতে চেঞ্জ এলে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। তাই রুগীরা যে এটা লেখাটা পড়ে আমাদের কাছে আসেন, আমরা সেটাকে এনকারেজ করব, আমরা সেটাকে বলবো যে ভালো, কারণ আমরা রুগীটাকে দেখতে পাই, তার প্রেশার, তার হৃদস্পন্দনের গতি সব কিছু চেক করতে পারি, প্রয়োজন মতো তার একটা ইকো বা টিএমটি যার যেরকম দরকার আমরা করতে পারি। তাই একবার দেখিয়ে নেওয়া ভালো। কিন্তু ইসিজিতে আমার আরবিবিবি লেখা আছে দেখেই অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ার মতো কিচ্ছু নেই, ডাক্তারের পরামর্শ মতো চলুন।